টাকা দিলে মা ছেলে খুশি, টাকা না দিলেই বেজার। এটাই হচ্ছে তাদের প্রধান একমাত্র সমাচার।
ওরা তোমায় ভেবেছে বড় একটা বোকা, ওদের পিছে ঘুরে তুমি খাচ্ছ বড় ধোকা। বুঝেও তুমি না বুঝার করছো অনেক ভান, কিছুদিন পর পাবে তুমি হাড়ে হাড়ে তার প্রতিদান।
আমার কথা মিলিয়ে নিও তুমি একদিন, কান্না করে কুল পাবে না তুমি সেই দিন।
স্বার্থপরগুলো স্বার্থের জন্য ঘুরছে তোমার পিছে, স্বার্থ ফুরাইলে চিনবে না তোমায়, দেখবা সবই ছিল মিছে মিছে।
চাকরি করি তাই তোমাদের বাড়ি এসে আমরা ভাড়া থাকি, সেজন্য তোমরা কি আমাদের গরিব পেয়েছো নাকি?
বাড়িতে খোঁজ নিয়ে দেখো, আমাদেরও আছে বাড়িঘর, সুইচ ভালো না, দেওয়াল ভালো না, ঠিকও করো না, করো বগর বগর।
তোমাদের বাড়িতে আমরা কি টাকা ছাড়া থাকি? কোনো মাসে ভাড়া দেইনি, দিয়েছি কোনো ফাঁকি?
সেজন্য আমাদের গুরুত্বটা দিবেন সবার আগে, আমরা না থাকলে আপনাদের বাড়িতে থাকবে কোন বাপে? কেউ কারো এটা মারার চেষ্টা করবেন না।
নারীর মন জয় করা এবারের জয়ের চেয়েও কঠিন। পুরুষ তুমি খেটে যাবে গাধার মতো চিরদিন।